এই হ্যাঁ, এই না, আর এই তো নাই তো, এই না
প্রাথমিক বিদ্যালয় প্রথম প্রান্তিক পরীক্ষা শুরু হয়ে গেল। আজকে পরীক্ষার বিষয় হচ্ছে প্রাথমিক গণিত।
না, এটা সমস্যা। আমি যা ফোর ফোরে ধরে দেন আমারে, ফোরে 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 ফোরের প্রশ্ন আছে তো, ফোরে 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 না, এটি ফাইভে সব। তুমি তো আমার তো না ফাইভের না, আমার তো নাই, আমার তো নেই। এটা এটা কোন ক্লাস? ফাইভে।
প্রশ্ন পাইছো সবাই?
না বা যে কোনো ঝামেলা থাকলে যে কোনো কিছু আমার সাথে যোগাযোগ করো, আমি আছি। ঝামেলা নেই, কোনো সমস্যা নেই কোনো, আমার সাথে যোগাযোগ করবা। ফাইভের পোলা আছে না, ওই তো সব পয়সা কারে দেওয়া যায়। ফাইভের পয়সা তো নাই, সব পয়সা। কি রে, কি মনে তুমি ফাইভে না? কি সমস্যা কি রে কয় এনে হেরে তোমাকে কার্ডে কে এনো, ঠিক আছে? তুমি কোনটার মধ্যে? এই এটার ভিতরে, ওটার ভিতরে, যেটার ভিতরে আমি আমি যেটার মধ্যে বয়সে তোমাকে, তোমরা এটার ভিতরে আছো, মানে আমার সাথে তোমরা আছো।
চলছে প্রথম প্রান্তিক পরীক্ষা।
এর মধ্যে আমি স্যারে পাইছো,
আজকে পরীক্ষার বিষয় হচ্ছে প্রাথমিক গণিত। আপনারা দেখতেছেন পঞ্চম শ্রেণীর খ শাখার কিছু অংশ, চতুর্থ শ্রেণী খ শাখার কিছু অংশ, তৃতীয় শ্রেণী খ শাখার কিছু অংশ ছাত্রছাত্রীদের একটি হল।
আমি স্যার স্যার নাই তোমাকে তোমাকে আমি স্যার আমি স্যার আমি স্যার বুঝাই আমি স্যারে যাইতে ঢাকা দেখ, আমি তো এনে ঢাকা মতো এই। আরে বাবা তুমি।
উম।
তোমাদের কি পরীক্ষা আজকে? কি পরীক্ষা? গণিত। প্রথম প্রাথমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, ব্যাংকের হাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। সঠিক উত্তরে সঠিক উত্তরের উত্তরপত্রে লিখো। দুই প্রথম আছে এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে খ নাম্বার আছে শূন্যস্থান পূরণ করো সংক্ষেপে।
সাত দি শূন্য করে দিতে সাত
তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত পরীক্ষার প্রশ্ন দেখলেন আপনারা এতক্ষণ। তারপরে আপনারা অন্য শ্রেণীর প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করব। যারা পরীক্ষা দিতে বিদ্যালয়ে উপস্থিত হতে পারেন নাই তাদের অভিভাবকদের জন্য অবশ্যই প্রশ্ন দিয়ে আপনারা বাসায় যারা অসুস্থ আছে তাদেরকে পড়ানোর চেষ্টা করবেন। আর যারা বিদ্যালয়ে আসতে সম্ভব হয় নাই তাদের জন্য প্রশ্ন।
এই এই
প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, চতুর্থ শ্রেণী, বিষয় প্রাথমিক গণিত। আপনারা প্রশ্ন দেখতে পাচ্ছেন, পূর্ণমার্ক একশো, সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট।
গুড়া মাছ।
হুম
হুম, আমার করুন কেটে তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা একটি ক্লাসরুম পরিদর্শনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন দায়িত্বরত শিক্ষক ঘুরে ঘুরে প্রত্যেক শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করতেছেন।
ও এটা এটা তুমি প্রশ্ন পেপার পাইছো? প্রশ্ন পেপার পাইছো? তুমি পাও নাই? এই ব্যাপার না, ব্যাপার না, প্রশ্ন আমার কাছে, আমার কাছে আমার কাছে তুমি পাও নাই? এই হয়তো এই তুমি এদিকে এসো, বাইরে বাইরে দরজা বাইরে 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 বাইরে। তুমি নিচে মিঠু ম্যাডাম হোক আর যেই হোক, নিচে ব্যাগ ঘরে দেখা, কোনো আমার কোনো প্রশ্ন হয় না, পেপার পাইছে, কোনো ব্যাগ ঘরে প্রশ্ন হয় না, নিচে যাও, তোমরা দাঁড়িয়ে ব্যাগে তুমি দেখা।
আপনারা দেখতেছেন প্রথম প্রান্তিক পরীক্ষা প্রাথমিক বিদ্যালয়। আজকে পরীক্ষার বিষয় প্রাথমিক গণিত। এই রুমে আছে পঞ্চম শ্রেণী ক শাখা, পঞ্চম শ্রেণী ক শাখা, চতুর্থ শ্রেণী ক শাখা, চতুর্থ শ্রেণী ক শাখা, তৃতীয় শ্রেণী ক শাখা, তৃতীয় শ্রেণী ক শাখা। যে সকল শিক্ষার্থীগণ বিদ্যালয়ে আসতে পারেনি তাদের জন্যই আমাদের এই ভিডিও। আজকের পরীক্ষাতে প্রশ্ন কি আসলো তা দেখানো হলো এবং পরীক্ষার বিষয় জানিয়ে দেওয়া হলো। আশা করি আমাদের এই ভিডিও দেখে সে পরবর্তী পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করবে।